রাজ্যের বিদ্যুৎ দপ্তরে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে সুপারভাইজার সহ আরও বিভিন্ন রকম পোস্টে রিক্রুট করা হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে বলেছে। Electrical supervisor, vocational training instructor, junior mine surveyor, mining surveyor পোস্টে রিক্রুট করা হচ্ছে। বয়স আঠেরো থেকে তিরিশের মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। বেতন এখানে রয়েছে আপনাদের মাসিক বেতন চল্লিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ চল্লিশ হাজার টাকা থেকে আপনাদের বেতন শুরু হচ্ছে। আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়ালি নোটিশ ওপেন করেছি। পোস্টের নাম মাইনিং ওভারম্যান পোস্টে রিক্রুট করা হচ্ছে। কোন পোস্টে কতগুলো শূন্য পদ রয়েছে, ক্যাটাগরি যেখানে ভ্যাকান্সিগুলো জানিয়েছে এবং প্রজেক্ট অনুযায়ী এখানে রয়েছে। আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন। তো কোন পোস্টের কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হচ্ছে সেগুলো আমরা এখান থেকে একবার পরপর দেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন vocational training instructor, junior mine surveyor পোস্টে রিক্রুট করা হচ্ছে, মাইনিং সার্দার পোস্টে রিক্রুট করা হচ্ছে। তো শিক্ষাগত যোগ্যতাগুলো কী থাকতে হবে সেগুলো এখানে জানিয়েছে। এখানে দেখুন মাইন ওভারম্যানের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আপনাদের ডিপ্লোমা থাকতে হবে মাইনিংয়ে নামী সংস্থা থেকে, সাথে ষাট শতাংশ নাম্বার আপনাদের থাকতে হবে। এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে পাস মার্কস হলেই আবেদন জানাতে পারবেন এবং ওভারমেন্টের কম্পিটেন্সি সার্টিফিকেট আপনার থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এবং বৈধ ফার্স্ট এডেড সার্টিফিকেট আপনার থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। প্রতিষ্ঠানের নাম এখানে রয়েছে, এই প্রতিষ্ঠান থেকে ইস্যু করা থাকতে হবে। তিন নম্বর এখানে রয়েছে মেকানিক্যাল সুপারভাইজার পোস্ট এখানে রিক্রুট করা হচ্ছে। এখানে বলেছে মেকানিক্যালে ডিপ্লোমা থাকতে হবে পূর্ণ সময় ধরে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন, অথবা প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকলেও আবেদন জানাতে পারবেন নামী সংস্থা থেকে। সাথে ষাট শতাংশ নাম্বার থাকতে হবে। এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে পাস মার্কস হলে আবেদন জানাতে পারবেন। নামী কোনো সংস্থা থেকে আপনাদের এই মেকানিক্যাল ডিপ্লোমা করে থাকতে হবে অথবা প্রোডাকশন ইঞ্জিনিয়ার, সাথে ষাট শতাংশ নাম্বার থাকতে হবে। এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে পাঁচ মার্কস হলেই আবেদন জানাতে পারবেন। পরবর্তী পোস্ট এখানে রয়েছে ইলেকট্রিক্যাল সুপারভাইজার পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে ইলেকট্রিক্যালের ডিপ্লোমা থাকতে হবে পূর্ণ সময় ধরে, অথবা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং করে থাকলে আবেদন জানাতে পারেন নামি কোনো সংস্থা থেকে। সাথে ষাট শতাংশ নাম্বার থাকতে হবে। এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে পাঁচ মার্কস হলে এখানে আবেদন জানাতে পারবেন। এবং আপনাদের বৈধ ইলেকট্রিক্যাল সুপারভাইজার কম্পিটেন্সি সার্টিফিকেট থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। পরবর্তী পোস্ট এখানে রয়েছে। পরবর্তী পোস্টে যে শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে, ভোকেশনাল ট্রেনিং ইনস্ট্রাক্টর ক্ষেত্রে মাইনিংয়ে ডিপ্লোমা থাকতে হবে অথবা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালে কেন্দ্র সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, সাথে ষাট শতাংশ নাম্বার থাকতে হবে। এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে পাস মার্কস হলেই আবেদন জানাতে পারবেন। এবং ওভারম্যানের বা ফোর্টম্যানের কম্পিটেন্সি সার্টিফিকেট থাকতে হবে, বৈধ কম্পিটেন্সি সার্টিফিকেট, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এটা থাকতে হবে ডিজিএমএস থেকে ইস্যু করা এবং বৈধ ফার্স্ট এড সার্টিফিকেট থাকতে হবে ইস্যুড বাই রেকগনাইজ, এখানে দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে ডিজিএমএস থেকে ইস্যু করা থাকতে হবে বা ডিজিএমএ রেকগনাইজ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে থাকলে আবেদন জানাতে পারবেন। মিনিমাম এখানে পাঁচ বছর কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে, বয়স এখানে তিরিশের নিচে থাকতে হবে, তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। ছ নম্বর পোস্ট এখানে রয়েছে জুনিয়র মাইন সার্ভেয়ার পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে মাইন সার্ভেয়ারে ডিপ্লোমা থাকতে হবে পূর্ণ সময় ধরে, অথবা মাইন ইঞ্জিনিয়ার ডিপ্লোমা থাকলে আবেদন জানাতে পারবেন, বা মাইন সার্ভে এবং মাইনিংয়ে ডিপ্লোমা থাকলে আবেদন জানাতে পারবেন, অথবা সিভিলের ডিপ্লোমা থাকলেও আবেদন জানাতে পারবেন। একটি নামী সংস্থা থেকে সাথে ষাট শতাংশ নাম্বার আপনাদের থাকতে হবে। এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে পাস মার্কস হলে এখানে আবেদন জানাতে পারবেন। সার্ভের সার্টিফিকেট আপনার থাকতে হবে, ইস্যু করা হতে হবে ডিজিএমএস থেকে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। পরবর্তী পোস্ট এখানে রয়েছে সাত নম্বরে মাইনিং সর্দার পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে আপনার মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। সরকার স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। সাথে মাইনিং সর্দারের কম্পিটেন্সি বৈধ সার্টিফিকেট আপনার থাকতে হবে, যেটা ইস্যু করা থাকতে হবে ডিজিএমএস থেকে, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইস্যু করা থাকতে হবে এবং বৈধ ফার্স্ট এডিট সার্টিফিকেট আপনার থাকতে হবে এবং সাথে ষাট শতাংশ নাম্বার থাকতে হবে। এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে পাস মার্কস হলে এখানে আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমা এখানে বলেছে, সেটা তো আমরা দেখে নিয়েছি, তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বয়সের ছাড় আপনার এখান থেকে পেয়ে যাবেন। ভোকেশনাল ট্রেনিং ইনস্ট্রাক্টরের ক্ষেত্রে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানানো যাবে। ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবে, এসসি এসটির পাঁচ বছর এবং অন্যান্য প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় এখান থেকে পাবেন। সিরিয়াল নাম্বার এক থেকে ছ অবধি যে পোস্টগুলো রয়েছে সেগুলোতে পঞ্চাশ হাজার টাকা বেতন রয়েছে এবং সিরিয়াল নাম্বার সাতে যে পোস্টটি রয়েছে সেটাতে চল্লিশ হাজার টাকা বেতন রয়েছে। অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনার এখান থেকে পাবেন, সেগুলো এখানে জানিয়েছে, মেডিকেল ফ্যাসিলিটিস এই সমস্ত কিছু আপনার এখান থেকে পাবেন। এখানে আপনাদের তিন বছরের জন্য নিয়োগ করানো হবে, পরে আবার দু বছরের জন্য বাড়ানো যাবে, এরকম কিন্তু এখানে দেওয়া রয়েছে। সিলেকশন প্রসেস এখানে জানিয়েছে, সিলেকশন প্রসেস আপনারা দেখে নিতে পারেন। রিটেন টেস্ট আপনাদের হবে, এই সমস্ত কিছু, স্কিল টেস্ট রয়েছে, কম্পিটেন্সি টেস্ট, জেনারেল কন্ডিশনসগুলো এখানে রয়েছে, সেগুলো একবার এখান থেকে দেখে নেবেন। কীভাবে আবেদন করতে হয় সেগুলো এখানে রয়েছে। আবেদন আপনাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হবে সেটা এখানে জানিয়েছে এবং অ্যাপ্লিকেশন ফি হিসেবে আপনাদেরকে তিনশো টাকা দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বার এই সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এখানে আপনাদের আবেদন শুরু হচ্ছে বারোই ডিসেম্বর দু হাজার তেইশ সাল দশটার থেকে এবং আপনার আবেদনপত্র জমা করতে পারবেন একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল এগারোটা উনষাট পিএম পর্যন্ত সরাসরি অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। আপনাদের সুবিধার্থের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আবেদন করার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট আপনার আবেদনের পেজে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে বিভিন্ন রকম পোস্ট এখানে রিক্রুট করা হচ্ছে। রাজ্যের যে কোনো জেলার থেকে চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন, ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও হলে ভিডিওটি অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube channel সাথে জুড়ে থাকবেন।